যদি জ্বর থাকে,
মানে মাথা ব্যথার সাথে জ্বর, আচ্ছা
সাথে জ্বর বা ঘাড়টা স্টিফ হয়ে গেছে, ঠিক আছে, তার সঙ্গে একটু ঘুম ঘুম আচ্ছন্ন ভাব থাকছে, বিভ্রান্তি হচ্ছে, মানে কনফিউশন কাজ করছে, কোথায় আছেন, স্থান কাল পাত্র সম্পর্কে খুব একটা ধারণা নেই, বা এরকম হলো যে এক্সক্রুসিয়েটিং পেন, মানে এমন ব্যথা যে আপনি জীবনে কোনোদিন পাননি, থান্ডার ক্যাপ যে ব্যথা বলা হয়, মাথায় বাজ পড়ার মতো, এরকম ব্যথা যদি হয় এগুলো কিন্তু খারাপ।
আচ্ছা, আচ্ছা, হুম, সহ্য করা যাচ্ছে না, হুম হুম হুম, আচ্ছা,
সেরকম এরকম যদি হয়, ধরুন কারো মুখ বেঁকে গেল, কোনো দিকে প্যারালিসিস হয়ে গেল বা খিঁচুনি হলো, কনভালশন হলো, এগুলো কিন্তু খারাপ।
হুম। নমস্কার, CTVN AKD প্লাসের পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। শুরু করছি আজকের এপিসোড। এটা দ্বিতীয় এপিসোড। ঘাড়ে এবং মাথা ব্যথা নিয়ে আমরা একটা গোটা প্রোগ্রাম করেছি। সেই প্রোগ্রামে আমরা দুটোকে একসঙ্গে আলোচনা করেছিলাম। আর এটা সেকেন্ড এপিসোড, এখানে আমি আলোচনা করব শুধু মাথা ব্যথা নিয়ে। আমি জানি আমার মতোই বেশ কিছু মানুষ আছেন যাদের সারাদিন শেষে একবার হলেও একটুখানি মাথা ব্যথা হচ্ছে, সেটা একটা মাথা ব্যথা। আবার কারোর সাইনাস থাকছে সেখান থেকে মাথা ব্যথা হচ্ছে, কারোর মাইগ্রেন থাকছে সেখান থেকে মাথা ব্যথা হচ্ছে। সেই সবটা নিয়ে যে এগুলো কেন হয়, কি তার চিকিৎসা, সেই সবটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন doctor Pranesh Mondal, MD PMR PDCC pain management.
নমস্কার।
Sir, অনেক স্বাগত।
নমস্কার।
স্যার, শুরুতেই বললাম যে সারাদিন পর একবার হলেও একটু মাথা ব্যথা হচ্ছে, সেটা কি সারাদিনের ধকলের জন্য মাথা ব্যথা হচ্ছে, নাকি মাথা ব্যথার যে সাধারণ কারণগুলো সেগুলো কি?
আচ্ছা, <clears throat> মাথা ব্যথা কিন্তু অনেক কারণেই হতে পারে। তো সাধারণত ইন্টারন্যাশনাল ক্লাসিফিকেশনে যেটা করা হয়, তিনটে ভাগে ভাগ করা হয়।
আচ্ছা,
তো একটা প্রাইমারি কজ, একটা সেকেন্ডারি কজ, আর একটা নিউরোপ্যাথিক পেনের ভিতর রাখা হয়েছে। তো প্রাইমারি কজের মধ্যে মেন যে তিনটে কারণ, সেটা হচ্ছে টেনশন টাইপ হেডেক, যেটা মোস্ট কমন।
হুম,
এছাড়া যেটা আছে মাইগ্রেন, আর একটা আছে ক্লাস্টার হেডেক।
আচ্ছা,
সেকেন্ডারি কজ যেগুলো, সেগুলো কিন্তু ইনফেকশন থেকে হতে পারে, ট্রমা থেকে হতে পারে, টিউমার থেকে হতে পারে। এছাড়া যে অর্গ্যান যেগুলো আছে, যেমন ধরুন দাঁত, নাক, চোখ, কান, এগুলো সবগুলো থেকেই হতে পারে।
হুম হুম
এরকম সাইনোসাইটিস থেকেও হতে পারে, ঘাড় থেকেও হতে পারে, মানে সার্ভাইকোজেনিক হেডেক যেটা, সেটা কিন্তু মেনলি ঘাড় থেকেই হয়।
হুম, আচ্ছা,
আর নিউরোপ্যাথিক পেন যেগুলো, তার মধ্যে কিন্তু ট্রাইজেমিনাল নিউরালজিয়া বা অক্সিপিটাল নিউরালজিয়া, এগুলোর কারণে কিন্তু হতে পারে।
হুম, আচ্ছা। এই যে আপনি প্রাথমিক কারণ হিসেবে যেগুলো বললেন, যদি মাইগ্রেনের ব্যথাটাকে আমি একটু বলি, যে সাধারণ টেনশনের কারণে তো একটা ব্যথা হচ্ছে, তার সাথে মাইগ্রেনের ব্যথা বা সাইনোসাইটিসের ব্যথা, এগুলোর পার্থক্য কোথায় হয়?
হ্যাঁ, টেনশন হেডেক যেটা, <clears throat> tension হেডেকটা দেখুন একটা ডাল একিং পেন হবে, মানে খুব অল্প মাইল্ড টু মডারেট পেন হবে এবং পুরো মাথা জুড়ি, কপাল জুড়েই হবে, কোনো একটা সাইড ধরে হচ্ছে এরকম হবে না, বমি বমি ভাব এরকম কিছু পাবে না, বা রোদ গরমে গেলে হচ্ছে এরকম কোনো কিছু পাওয়া যাবে না।
হুম, পুরো মাথা জুড়ে হচ্ছে। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
কিন্তু সাইনাসের যে ব্যথা, মানে অ্যাকচুয়ালি সাইনোসাইটিসের জন্য যেটা ব্যথা হয়, সেটা কিন্তু অ্যাকচুয়ালি হয় মানে যেখানে সাইনাস যে যে প্যারা ন্যাজাল সাইনাস যেগুলো, মানে নাকের দুই দিকে যেগুলো থাকে, অ্যাকচুয়ালি সেখানটায় ব্যথাটা হয়ে থাকে।
হুম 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 হুম
এবার এগুলোর থেকে মাইগ্রেনের যে ব্যথাটা সেটা কিন্তু একটু আলাদা। মাইগ্রেন হলে সেটা সাধারণত একটা সাইডে হতে পারে, তবে যে দুটো সাইডে হতে পারে না এমন নয়, দুদিকেও কারো কারো হয়।
আচ্ছা আচ্ছা,
যাদের একদিকে হয় তাদের দেখবেন অনেক সময় ব্যথাটা এখান থেকে স্টার্ট হয়ে ফ্রন্টাল রিজন থেকে হয়ে অনেক সময় তাদের ঘাড়ের দিকেও চলে যায়, পিছন দিকেও চলে যায়, এবং তার সঙ্গে একটা বমি বমি ভাব থাকে।
মাথার পিছনে, হ্যাঁ। হুম হুম হুম
কারো কারো দেখবেন অরা থাকে। অরা মানে জিনিসটা হচ্ছে হঠাৎ করে মানে ব্যথা শুরু হওয়ার আগে তারা বুঝতে পারেন যে লাইটে একটা ফ্ল্যাশ চলে এলো, মানে খুব ব্রাইটনেস বেড়ে গেল বা একটু ভিজুয়াল ডিস্টারবেন্স হলো, তারপরে ব্যথাটা শুরু হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং ব্যথাটা না 4 ঘন্টা থেকে 72 ঘন্টা অবধি থাকতে পারে।
হুম
এবং ব্যথাটা হবে কি থ্রবিং বা পালসেটাইল, ঠিক আছে, এরকম টাইপের ব্যথা অনেক সময় হয়ে থাকে। এবং কারো কারো দেখা যায় যে ওষুধ না খেলে হয়তো কমছেই না। আরেকটা যেটা আছে ক্লাস্টার হেডেক, যেটা প্রাইমারি হেডেকে আরেকটা ইয়ে, এটা কিন্তু আরো মারাত্মক, খুব তীব্রতম ব্যথা যেটা হয় সেটা চোখের চারপাশে হয়ে থাকে।
হুম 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 আচ্ছা।
এবং তবে এটা খুব বেশিক্ষণ থাকে না, এটা 15 মিনিট থেকে হয়তো 3 ঘন্টা অবধি থাকতে পারে, এটা এপিসোডিক হয়।
হুম আচ্ছা
তবে এটা তুলনামূলক এদের থেকে কম চান্স হওয়ার।
আচ্ছা
এছাড়া তো সেকেন্ডারি কজ যেগুলো আছে সেগুলো তো হয়।
আচ্ছা, এই যে পুরো মাথা ব্যথাটা হচ্ছে, আমরা অনেক সময় আছি যে মাথা ব্যথা করছে একটা পেন কিলার খেয়ে নিলাম, একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, এইগুলো কি উচিত? কারণ আমরা তো না জেনে খাচ্ছি, মানে আমরা যদি সাধারণ মানুষ যারা, তারা তো স্পেসিফিক করতে পারছি না যে কোনটা মাইগ্রেনের জন্য হচ্ছে, কোনটা সাইনোসাইটিসের জন্য হচ্ছে। সেক্ষেত্রে এই যে ছোট ছোট ট্যাবলেটগুলো, একটা প্যারাসিটামল খেয়ে নেওয়া যে তাহলে হয়তো মাথা ব্যথা কমে যাবে, এগুলো কি উচিত?
দেখুন, <clears throat> যার হয়তো কোনো সমস্যা নেই, মানে ওর ব্যথার ওষুধ খেলে হয়তো কোনো কন্ট্রাইন্ডিকেশন নেই, অন্য কোনো কোমরবিডিটি নেই, তার ক্ষেত্রে কিছুদিন হয়তো ব্যথার ওষুধ খেলে খুব অসুবিধা হবে না।
হুম হুম হুম
কিন্তু দীর্ঘদিন ধরে যদি কেউ ব্যথার ওষুধ খেয়ে যান সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা আসতে পারে। পেপটিক আলসার থেকে শুরু করে কিডনির সমস্যা, হার্টের সমস্যা, এরকম অনেক কিছু হতে পারে।
আচ্ছা। হুম হুম
এটা যেমন একটা দিক, সেরকম আরেকটা ব্যাপার হচ্ছে রোগটাকে কিন্তু নির্ণয় করতে হবে। কারণ মাথা ব্যথার কিন্তু কিছু কিছু ডেঞ্জারাস সাইন আছে, যেটাকে আমরা রেড ফ্ল্যাগ সাইন বলি।
হুম আচ্ছা।
সেগুলো যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা খারাপের দিকে যেতে পারে এবং খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া উচিত।
হুম হ্যাঁ হ্যাঁ, একদম।
কি কি আমি কয়েকটা বলে দিচ্ছি। যেমন দেখুন, যদি জ্বর থাকে,
মানে মাথা ব্যথার সাথে জ্বর, আচ্ছা
সাথে জ্বর বা ঘাড়টা স্টিফ হয়ে গেছে, ঠিক আছে, তার সঙ্গে একটু ঘুম ঘুম আচ্ছন্ন ভাব থাকছে, বিভ্রান্তি হচ্ছে, মানে কনফিউশন কাজ করছে, কোথায় আছেন, স্থান কাল পাত্র সম্পর্কে খুব একটা ধারণা নেই, বা এরকম হলো যে এক্সক্রুসিয়েটিং পেন, মানে এমন ব্যথা যে আপনি জীবনে কোনোদিন পাননি, থান্ডার ক্যাপ যে ব্যথা বলা হয়, মাথায় মাথায় বাজ পড়ার মতো, এরকম ব্যথা যদি হয় এগুলো কিন্তু খারাপ।
আচ্ছা আচ্ছা, হুম সহ্য করা যাচ্ছে না, হুম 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 আচ্ছা,
সেরকম এরকম যদি হয়, ধরুন কারো মুখ বেঁকে গেল, কোনো দিকে প্যারালিসিস হয়ে গেল বা খিঁচুনি হলো, কনভালশন হলো, এগুলো কিন্তু খারাপ।
হুম
আবার
আচ্ছা, এগুলোকে কি নাম দেওয়া হয়েছে? মানে এটা তো নিশ্চয়ই কোনো একটা স্পেসিফিক রোগের জন্য হচ্ছে।
এটা বেসিক্যালি এটাকে বলা হয় রেড ফ্ল্যাগ সাইন, মানে এইগুলো থাকলে কিন্তু খারাপের দিকে এবং অবশ্যই তার ব্যবস্থা নিতে হবে, একদমই দেরি করা যাবে না।
আচ্ছা। আচ্ছা, মানে ওটা চিকিৎসার সময় বোঝা যাবে অ্যাকচুয়াল কি হয়েছে।
হ্যাঁ, কারণ এগুলো অনেক কারণে হতে পারে। যেমন আমি বলে দিচ্ছি, এই যে হঠাৎ করে যে ব্যথাটা বলছি না, যে মাথায় বাজ পড়ার মতো যে ব্যথা, কখনো পানি, এরকম যেটা হচ্ছে, এটা অনেক সময় হয় কি দেখা যায় একটা সাবঅ্যারাকনয়েড হিমারেজ হয়ে গেছে, মানে হয়তো একটা মাথার ভিতরে অ্যানিউরিজম ছিল, কারো জানার কথাও না, আগে থেকে ডায়াগনোসিস হয়ও না, যদি না সেটা কোনো এমআরএনজিও হয়ে থাকে, তো সেটা হঠাৎ করে কোনো কারণে হয়তো ফেটে গেল, সেক্ষেত্রে একটা হিমারেজ হতে পারে, সাবঅ্যারাকনয়েড হিমারেজ।
হুম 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 হুম। আচ্ছা, কথা নয়, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু এটা একটা সুবিধা কি জানেন তো, মানে এটা যদি তাড়াতাড়ি আমরা ওটিতে নিয়ে গিয়ে এটা অপারেশন করে ফেলি তাহলে কিন্তু খুব বেশি সমস্যা হয় না, ঠিক আছে।
হুম হুম
এটা যেমন একটা দিক গেল, সেই রকম হঠাৎ করে যে ব্যথাগুলো হচ্ছে, সাডেন অনসেট সিভিয়ার পেইন, এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে হয়তো কোনো টিউমার বা ম্যালিগন্যান্সি হয়ে আছে, তো তাই সেগুলো কিন্তু অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত।
হুম হুম। আচ্ছা। হুম।
আর জ্বর বা স্টিফনেস এগুলো কিন্তু মেনিনজাইটিস বা মেনিনগো এনকেফালাইটিসের ক্ষেত্রে কিন্তু হতে পারে।
আচ্ছা, আমি সাইনোসাইটিসকে আরেকটু ভালোভাবে বুঝতে চাইছি, কারণ সেই প্রবলেমটা আমার আছে কিনা আমি নিজেও বুঝতে পারি না। ওই ব্যথাটার ক্ষেত্রে কি কি স্পেসিফিকেশন হয় যে ওটা সাইনোসাইটিসের জন্যই হচ্ছে?
দেখুন, সাইনোসাইটিস হলে ব্যথার সঙ্গে কিন্তু আরো কিছু সমস্যা থাকবে, যেমন জ্বর হতে পারে।
আচ্ছা আচ্ছা।
সাইনাস যেগুলো প্যারানাজাল সাইনাস, সেগুলোর সঙ্গে কিন্তু ন্যাজাল ক্যাভিটির একটা সংযোগ থাকে।
হুম হুম
মানে যদি কারো ন্যাজাল ব্লক থাকে, মানে নাক বন্ধ হয়ে গেছে বা নাকে ঠান্ডা সর্দি লেগে আছে, যেগুলো অ্যাকুট কেসে এগুলো হয়ে থাকে।
হুম। ঠান্ডার সময়, হ্যাঁ।
অনেক সময় দেখবেন সাইনাসের উপরটা খুব চাপ দিলে ব্যথা হচ্ছে, একটু সামান্য রেডনেস হয়েছে, লাল হয়ে আছে, এগুলো হয়ে থাকবে।
হুম হুম।
তবে ক্রনিক সাইনোসাইটিসের ক্ষেত্রে অনেক সময় এই ফিভার বা এগুলো অনেক সময় পাওয়া যায় না, কিন্তু সেগুলো আরো পরীক্ষা নিরীক্ষা করলে তখন বোঝা যায় এবং অ্যান্টিবায়োটিক বা প্রয়োজন মতো ইএনটি সার্জেনকে কনসাল্ট করতে হয়।
আচ্ছা, বোঝা যাবে। হুম হুম। আর এই যে পুরো প্রসেসটার তার ট্রিটমেন্ট কি হয়? মানে আমি যদি বলি যে আপনারা কিভাবে শনাক্ত করেন যে কি কারণে ব্যথা হচ্ছে, আর তারপর তার ট্রিটমেন্ট।
হ্যাঁ, প্রাইমারি হেডেক যেগুলো বললাম এগুলোর কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সিমটম দেখি, সিমটম বা সাইন দেখি আমাদের ডায়াগনোসিস করতে হয়।
হুম হুম
এগুলো যদি আমরা সিটি, এমআরআই বা অন্য কোনো ইমেজ করে থাকি তাহলে কিন্তু খুব বেশি কিছু পাওয়া যায় না।
হুম
কিন্তু সেকেন্ডারি কজ যেগুলো, সেগুলোর জন্য কিন্তু আমাদের ইমেজিং দরকার আছে।
হুম। আচ্ছা।
সেগুলোর জন্য সিটি বা এমআরআই বা এমআর এনজিও এগুলো করে কিন্তু দেখতে হয়।
হুম
তো এগুলো যেমন ডায়াগনোসিসের দিকটা গেল, সেরকম ট্রিটমেন্টে যখন আসবো, বিশেষ করে মাইগ্রেনের ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু কিছু প্রতিরোধের যে জিনিসগুলো সেগুলো কিন্তু আগে ভাবতে হবে।
হুম
মানে যার ধরুন তীব্র লাইটে সমস্যা হয় বা শব্দে সমস্যা হয় বা কোনো গন্ধে সমস্যা হয়, কারো কারো খাবারের সমস্যা হয়, কারো এমন হয়েছে হয়তো খালি পেটে আছেন, একটা মিল স্কিপ করেছেন, তার ক্ষেত্রেও ব্যথা হতে পারে, এমনকি ডিহাইড্রেশনের জন্য মাইগ্রেনের ব্যথা হতে পারে।
হুম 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 হুম। তাতেও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এগুলো অনেক কারণ আছে, তো সেগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে।
এই খাবারের বিষয়টা যদি একটু স্পেসিফিক করেন।
খাবারের বিষয়টা হচ্ছে সাধারণত যেটা দেখা যায়, সবার ক্ষেত্রে না, যেটা দেখা যায় ডেয়ারি প্রোডাক্ট, চকলেট, পনির জাতীয় যে জিনিসগুলো, বা কাজু বা চিনেবাদাম, পাকা কলা, এইগুলোর ক্ষেত্রে অনেক সময় এগুলো অ্যাগ্রাভেট করে, তাই এগুলো থেকে একটু দূরে থাকতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কারো কারো ক্ষেত্রে চা কফির ক্ষেত্রেও সমস্যা হতে পারে, কারো কারো ক্ষেত্রে চাইনিজ ফুড যেগুলো আর্টিফিশিয়াল একটা সুইটেনিং সাবস্ট্যান্স থাকে, সেগুলোর জন্যও হতে পারে।
হুম আচ্ছা।
এছাড়া অনেক সময় দেখা যায় ওসিপি মানে ওরাল কন্ট্রাসেপটিভ পিল, জন্মনিরোধক যে বড়ি, তার জন্য হয়, তো এগুলো অ্যাভয়েড করতে বলা হয়, অন্য মেথড ইউজ করতে বলা হয়।
হুম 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 আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন একজন এক্সপার্ট তিনি খুব সুন্দর করে আপনাদেরকে এটা বুঝিয়ে দিলেন যে কোন কোন বিষয় থেকে নিজেকে আগে দূরে রাখতে হবে। মানে আমি বহুবার বহু ডাক্তারের কাছে শুনেছি যে প্রিভেনশন বেটার দ্যান কিওর।
একদম।
নিজেকে আগে প্রিভেনশন নিতে হবে যে আমাকে সুস্থ থাকতে হবে, আর তার জন্য কি কি করণীয় সেটা করতে হবে। আর তারপরেও যদি হয় মাথা ব্যথা, তার জন্য তো ডক্টররা রয়েছেনই, তাদের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, তাদের পরামর্শ নিতে পারবেন। আর অবশ্যই পেন কিলারের বিষয়টা যেটা আমি শুরুতে উল্লেখ করছিলাম যে অনেকেই আছেন এমন যে একটা প্যারাসিটামল খেয়ে নিলেন মাথা ব্যথা কমে যাবে, সেরকম কিন্তু নয়। সেটা হতেই পারে যে আপনার কোনো অ্যাকিউট কারণ রয়েছে, তার জন্য আপনার ডাক্তারের কাছে অবশ্যই যাওয়া উচিত। নিজের স্বাস্থ্যের খেয়ালের সাথে নিজের পরিবারের মানুষজন তাদেরকে একটু নিশ্চিন্ত রাখার স্বার্থে। আজকের জন্য এই অনুষ্ঠান এই পর্যন্ত। আপনার সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার স্যার। নমস্কার।